বাংলাদেশে আমি প্রথম CF MOTO 300 SR বাইকের বাম্পার লাগাইছি। আর এই বাম্পারটা দাম কত নিচ্ছে, কীভাবে লাগাইছি, কোথা থেকে বানাইছি, সমস্ত কিছুর ডিটেলস আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। মেক শিওর এই ভিডিওটা অনেকের কাজে লাগবে, because এই বাম্পার বাংলাদেশে কোথাও এখন পর্যন্ত পাওয়া যেতেছে না। আমরা মিরপুর, বংশাল সমস্ত জায়গায় খুঁজছি, জাস্ট একটা পেজে আমি পাইছি, ফেসবুক পেজে, তাও হিউজ পরিমাণ অ্যামাউন্ট। সো আমরা এই বাম্পারটা খুবই রিজনেবল প্রাইসে বানাইছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যেতেছে। সিএফ মোটর বাইকের প্রত্যেক পাসের দাম অনেক বেশি, আর বিশেষ করে এই সাইড কিটগুলোর দাম অনেক বেশি। কিছুদিন আগেই আমার বন্ধু যখন নাকি বাইকটা নিয়ে ওর অফিসের দিকে যেতেছিল, তো হঠাৎ করে হচ্ছে হলো একটা সিএনজি ওর পায়ের ভিতরে উঠে দেয়, যার ফলে ওর বাইকটা ডান পাশে কাইত হয়ে পড়ে। পড়ার পরে যে জিনিসটা হয়, ইন্ডিকেটরটা ভাঙে, ভাঙার সাথে সাথে এই কিটটা ভিতরে ঢুকে যায়, যার ফলে এইটা আমরা সুপারগুলো দেওয়া ঠিক করি সিএফ থেকে। বাট যখন নাকি আমরা সিএফ এর কাছে জিজ্ঞেস করি এই কিটটার দাম কত, তো সিএফ এর থেকে আমরা যখন শুনতে পারলাম যে এই কিটটার দাম ৭,০০০ টাকা, দুইটা কিটের দাম ১৪,০০০ টাকা। তো ভাই বুঝতে পারতেছেন হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট। সো আমরা যখন নাকি এই বাম্পারটার কথা চিন্তা করলাম যে এই বাম্পারটা কোথায় পাওয়া যায়, তো সোর্স করতে শুরু করলাম মিরপুরে, বংশালে কোথাও পাইনি, because এক একটা কিটের দাম অনেক বেশি, যার জন্য একটা বাম্পার খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াইছিল। বাম্পারটা এমনভাবে বানাইছি যাতে কিট ট্যাঙ্ক দুইটা জিনিসই একসাথে সেফ রাখে এবং তার সাথে রাইডিং এর সময় যাতে প্যারা না হয়, এই জিনিসটা আমরা লক্ষ্য করছি। তো বাম্পারটা খুবই সুন্দরভাবে বানাইছি, বাইকের লুকসটা খুব সুন্দর লাগতেছে, দূর থেকে বোঝা যেতেছিল না যে এটা আফটার মার্কেট একটা প্রোডাক্ট আমরা ইনস্টল করছি। এখন যে পিকচারটা দেখতেছেন এটা অনলাইন থেকে নামানো একটা পিকচার, এটা সিএফ মোটরের একটা বাম্পার, বাট এটার দাম হিউজ পরিমাণ, যা বলছিলাম যে আপনাদের প্রথমেই ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা। সো এই প্রোডাক্টের দাম অনেক বেশি, যার জন্য আমরা এই পিকচারটা নিয়ে সারা মিরপুর ঘুরি, কোথাও আমরা পাই না। পরবর্তীতে এই পিকচারটা নিয়ে আমি হচ্ছে বংশালে যাই, বংশালে ভাই ব্রাদার আছে, তাদের কাছ থেকে আমরা জিজ্ঞেস করি যে এই ধরনের বাম্পার কারা বানাইতে পারে। তো সোর্স নিয়ে দেখলাম যে একজন ভদ্রলোক বানাইতে পারে, বাট সে তার কাছে যাই আমরা, যাওয়ার পরে তাকে আমরা এই জিনিসটা দেখি। তো দেখার পরে উনি বলতেছে যে না, সেম টু সেম হবে না, বাট আমি এর থেকে বেটার কোয়ালিটি আপনাদেরকে বানাই দিতে পারবো, বাট বাইকটা আমাকে দেখাইতে হইব। তো তখন আমরা বাইকটা তার কাছে নিয়ে যাই, বাইকটা দেখানোর পরে উনি আমাদেরকে বোঝাইলো এইভাবে এইভাবে হচ্ছে হলো তারা আমাদেরকে বাম্পারটা বানাই দিব। তো বোঝার পরে আমরা বুঝতে পারলাম যে আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। তো উনি আমাদেরকে একটা জিনিস ইনশিওর করলো যে উনি যে বাম্পারটা আমাদেরকে বানাই দিব, এটা লাগানোর পর যদি আমাদের পছন্দ না হয় তাহলে কোনো টাকা লাগবে না, প্লাস হচ্ছে এই বাম্পারও আমাদের নিতে হবে না। তো আমরা তখন এই জিনিসটাতে আগ্রহী হলাম যে দেখি একটু ট্রাই করে, যেহেতু বাংলাদেশে কোথাও পাওয়া যেতেছে না, তো এই ক্ষেত্রে আমরা তাকে একটা সময় বেঁধে দিলাম। তো তার কাছে আমরা জিজ্ঞেস করলাম যে কত টাকা রাখবেন, তো উনি বলতেছিল টাকাটা একটু বেশি দিতে হইব। তো আমরা চিন্তা করছিলাম যে ৩ থেকে ৪,০০০ টাকা তো চাইবো। পরে দেখলাম যে না, উনি তো অনেক কম প্রাইস চাইছে আমাদের কাছ থেকে, উনি চাইছে মাত্র ১৮০০ টাকা। তো একবারেই বলছে যে ১৮০০ টাকা, এক পয়সা কম হইব না বেশি হইব না। তো আমরা সাথে সাথে রাজি হয়ে গেলাম। তো তার কাছে আমরা হচ্ছে এক সপ্তাহ সময় দিই, এক সপ্তাহ পর উনি আমাদেরকে ফোন দেয় যে আমাদের প্রোডাক্টটা রেডি হয়ে গেছে।
তো তখন হচ্ছে আমরা বংশালে যাই। তো এখন আপনাদেরকে বংশালের ফুটেজটা দেখাইতেছি। পুরান ঢাকার রাস্তা এমনিতেই ছোট, আর আমরা যেখানে বাইকের কাজ করাবো এটা হচ্ছে মার্কেটের একটা ভিতরে একটা অংশের জায়গা, যেখানে বাইকটা ঢুকাইতে অনেক কষ্ট হইতেছিল আমাদের। এই জায়গাটা খুবই ছোট্ট ছিল, যেখানে আমরা একটু হিমশিম খাইতেছিলাম। এত ছোট জায়গার ভিতরে, এর মধ্যে হচ্ছে রাস্তাগুলো ভাঙা ছিল, বাইকটা নিয়ে ঢুকতে একটু প্যারা লাগতেছিল। তো এই ছোট্ট জায়গা দিয়ে হচ্ছে আপনাদের ভিতরে ঢুকতে হইব। যেই দোকানে আমরা বাইক কাজ করাবো এই রাস্তাটা দিয়ে হচ্ছে আপনাদের ঢুকতে হইব। আর এই দোকানের নাম হচ্ছে নাসির ভাই, ওই দোকানের মালিকের নাম, তো নাসির নামই হচ্ছে সবাই চিনে। আর যেই দোকানে আমরা যেতেছি এই দোকানে বাইকের এমন কোনো জিনিসের কাজ করে না যে এই দোকানে হয় না। আপনারা এখানে বাইকের ট্যাঙ্কের কাজ করতে পারবেন, চেসিস ঝালাই করতে পারবেন, এক্সজস্টের কাজ করতে পারবেন, এভরিথিং জাস্ট ইঞ্জিন বাদে আর প্লাস্টিক কম্পাউন্ড বাদে সবকিছু কাজ করতে পারবেন এই দোকানে। আমার হাতে যে ক্লামগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দুইটা দুইটা করে চারটা ক্লাম বানাইছে। আর এই ক্লামগুলো হচ্ছে হলো লোহার, তার সাথে এই ক্লামগুলো হচ্ছে হিট প্রিন্টের কালার করা হয়েছে। ক্লামের ভিতরে তিনটা ছিদ্র আছে, দুইটা ছিদ্র হচ্ছে আপনার বাইকের সাথে যাবে আর একটা হচ্ছে আপনার বাম্পারের সাথে যাবে। বাম্পারটা এখন আপনাদেরকে দেখাই, ইয়াসিন ভিতর থেকে নিয়ে আসতেছে বাম্পারটা। বাম্পারটা হচ্ছে রিয়েল দেখতে কেমন এটা একটু আপনাদেরকে দেখাই। বাম্পারটা হচ্ছে উপরে হচ্ছে কালো অংশটা হচ্ছে ফাইবারের তৈরি করা হয়েছে, সাদা যে অংশটা দেখতেছেন এটাও লোহার, আর ভিতরে হচ্ছে একটা রড দেওয়া হয়েছে। চলেন এখন দেখাই আপনাদেরকে এটা কিভাবে ইনস্টল করে। ছোট যে ক্লামটা এটা ভিতরে ঢুকছে, আর বাইরে হচ্ছে বড় ক্লামটা। আর এই ক্লামটাকে টাইট দেওয়ার জন্য এলিঙ্গি দুইটা নাট ব্যবহার করা হয়েছে। এই নাটগুলো হচ্ছে টাইট দিতেছে, যে নাটগুলো একটু পুরনো, এগুলো হচ্ছে স্প্রে রং করে হচ্ছে তাই আমরা কালার করে দিব। আর এই ছোট ভাই হচ্ছে কাজ করতেছিল, বাট ছোট ভাই কাজটা ঠিক মতো করতে পারতেছিল না। পরে নাসির ভাই নিজেই এই কাজটা শুরু করে। আমি যেহেতু অফিস টাইমের পরে গেছিলাম তো রাত হয়ে গেছিল কাজটা শেষ করতে করতে, পরে ভিতরতে কাজ কমপ্লিট হয়। তারপরে আমরা ইয়াসিনকে বসাই বাইকে।
তারপরে ভালো।
পারফেক্ট একটা জায়গায় সেট হয়েছে, পাও ভালো পরিমাণ গ্যাপ আছে। তখন অন্ধকার ছিল, দেখতে পারতেছিলাম না যে কতটা পারফেক্ট। তো আমরা আলোর ভিতরে আসি, তো এখানে আপনাদেরকে একটু দেখাই, গ্যাস শিফটিং করার সময় কোনো ধরনের প্রবলেম হইতেছিল না। ইয়াসিনের কাছ থেকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে প্রবলেম ফেস করছো কিনা, কোনো ধরনের প্রবলেম হইতেছিল না। গিয়ার শিফটিং এর ক্ষেত্রে কোনো প্রবলেম হইতেছিল না, প্লাস ব্রেকিং করার সময় প্রবলেম হইতেছিল না। বাট যখন নাকি একটা জিনিস নতুন লাগাইবেন তখন একটু আনকমফোর্ট লাগবো, বাট এটা ইউজ টু হয়ে যাবেন। আর একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে বাম্পার লাগানোর সময় যাতে কিটের সাথে কোনোভাবেই না লেগে থাকে বাম্পারটা কিটের থেকে একটু বাইরে লাগাইবেন যাতে কিটটা সেফ থাকে। আজকে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিন, তার সাথে FRS RIDER চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করুন। আজকের মতো আমি মোহাম্মদ ফয়সাল FRS RIDER channel থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।